আজকে আমি আপনাদের সাথে এমন 6টি out of the box message template share করব, যেই message template গুলা ব্যবহার করলে আপনার ক্লায়েন্টের কাছ থেকে রেসপন্স পাওয়ার সম্ভাবনা 20 থেকে 50% বেড়ে যাবে। সেই সাথে আপনাদের এমন কিছু টিপস এন্ড ট্রিক্স শেয়ার করব যেগুলো ব্যবহার করে আপনারা খুব সহজেই ক্লায়েন্টের সাইকোলজিতে ইম্প্যাক্ট ফেলে তাকে অর্ডারে কনভার্ট করতে পারবেন। এই ভিডিওতে দেখানো টেমপ্লেটগুলো যদি আপনারা পেতে চান তাহলে এই ভিডিওতে একটি লাইক এবং একটি কমেন্ট করে সেটির স্ক্রিনশট স্ক্রিনে দেওয়া আমার পেজে মেসেজ করলে কিন্তু আপনারা এই টেমপ্লেটগুলো পেয়ে যাবেন। পেজের লিংক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখব। এটা আমার একটা পেইড ব্যাচের ক্লাস ছিল, কিছু কিছু জিনিস আমি সঙ্গত কারণে এডিট করে কেটে দিয়েছি। আশা করি এই জিনিসগুলো আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন। তো চলেন আর দেরি কেন, শুরু করা। আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলবো, একদম 100% গ্যারান্টি, যদি একটা ভিডিও পান আমি আর কোনোদিন কোনো কোর্স করাবো না। এই out of the box exclusive message template গুলা I hope আপনারা যদি কাস্টমাইজ করে ইউজ করেন আপনার ইমেলের response rate অনেকাংশে বেড়ে যাবে। এবার আসেন মেন লাইনটা, যেই লাইনটা আপনাকে হেল্প করবে আপনার ইমেলের response rate 20 থেকে 50% বাড়ায় দিতে। কোনটা? এখানে প্রায় 50টা YouTube hook style message opening আছে, মানে হচ্ছে একদম কিছু এমন এমন হুকিংস আছে যেই হুকিংস গুলা যদি আপনি একদম শুরুতে আপনার ইমেলে ইউজ করেন আপনার ক্লায়েন্টের কাছ থেকে রেসপন্স পাওয়ার পসিবিলিটিস বেড়ে যাবে। ক্লায়েন্ট কমিউনিকেশনের কিছু স্পেশাল টিপস এন্ড ট্রিক্স আজকে আমরা আলোচনা করব এবং আমরা বোঝার চেষ্টা করব ক্লায়েন্টের সাইকোলজিকে কিভাবে আমি ম্যানিপুলেট করে ক্লায়েন্টের কাছ থেকে রিপ্লাইটা আদায় করে নিতে পারি এবং আমরা কিছু ট্রিক্সের সহায়তায় কিভাবে আমাদের ইমেলের যে ওপেন রেট, অর্থাৎ আমি যখন ক্লায়েন্টকে একটা মেল করব সেই মেলের ওপেন রেট আমি বাড়াইতে পারি, কিংবা তার সাথে আমি কিভাবে কনভারসেশনটা স্টার্ট করতে পারি, রাইট? সো এটা একটা স্ক্রিনশট, খুব মনোযোগ দিয়ে দেখেন। উনি আপনাদের মতোই, মানে আপনাদের মতোই স্টুডেন্ট, আমার পেইড ব্যাচের ব্যাচ 4 এর। উনি হচ্ছে মোটামুটি খুব ভালো ইনকাম করতেছে, বাট রিসেন্টলি উনি একটু আমাকে এই মেসেজটা দিচ্ছে যে উনি একটু ফ্রাস্ট্রেটেড। কেন? উনি হয়তো এই মেসেজটার মাধ্যমে প্রপারলি ওনার মনের ভাবটা প্রকাশ করতে পারে নাই, বাট the fact is, যেটা আমি এই মেসেজ থেকে বুঝতে পারতেছি সেটা আপনাদেরকে আমি একটু সারমর্ম করে আমি আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করি। আগে জাস্ট মেসেজটা পড়ি। যেমন উনি বলতেছে আমি কয়েকদিন থেকে কয়েকটা চ্যানেল ফলো করতেছি, মানে আপনাদেরকে আমি যে স্ট্র্যাটেজিটা শিখাইছিলাম যে কয়েকটা চ্যানেল ফলো করা এবং কমেন্ট করতেছি কিন্তু কমিউনিকেশনে আনতে পারতেছি না। তার মানে হচ্ছে উনি যেটা বুঝাইতে চাইছে সেটা হচ্ছে উনি ফলো করতেছে, কমেন্ট করতেছে, কিন্তু ক্লায়েন্টকে উনি কি করতে পারতেছে না, ক্লায়েন্টের সাথে এঙ্গেজ করতে পারতেছে না। এবং আমি চিন্তা করেছি চ্যানেলগুলো অডিট করব, পাঠাবো। আমি সাধারণ ক্লায়েন্ট হান্টিং করি, কমিউনিকেশনে না আনতে পারার কারণে ইচ্ছাটাও দিন দিন কমে যাচ্ছে। তো এই প্রবলেমটা কিন্তু মোটামুটি আপনাদের অনেকেরই হয়, কারণ আপনারা কিন্তু অনেকে ক্লায়েন্ট হান্টিং করেন, কোল্ড ইমেল করেন, ফেসবুকে মেসেজ পাঠান, হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠান। দেখা যায় যে আসলে দিনের পর দিন আপনারা মেল করতে করতে বা মেসেজ করতে করতে আপনারা ফ্রাস্ট্রেটেড হয়ে পড়তেছেন। এখন এখানে আপনাকে একটুখানি স্ট্র্যাটেজিক মুভ নিতে হবে। স্ট্র্যাটেজিক মুভ কি? We all know যে আসলে আমি যে ক্লায়েন্টকে মেসেজ পাঠাচ্ছি সেই ক্লায়েন্ট এবং আমি আরেকটা ইমেল যাকে পাঠাবো, এই দুইটা ক্লায়েন্টের সাইকোলজি, বিহেভিয়ার সবকিছুই কিন্তু চেঞ্জ, কারোর মধ্যে কোনো মিল থাকে না। কিন্তু প্রতিটা মানুষেরই কিন্তু কমন কিছু ইনস্টিংক্ট আছে। সে কমন ইনস্টিংক্ট গুলো কি? যেমন আমরা হচ্ছে কিউরিয়াস। পৃথিবীর যে অঞ্চলে যে জায়গার বা যেই ভাষার মানুষই হোক না কেন, মানুষ মাত্রই কিউরিয়াস। আপনাকে যদি আজকে আমি বলি যে এই বাক্সের মধ্যে 10 লাখ টাকাও থাকতে পারে, অথবা এই বাক্সের মধ্যে একটা ভয়ঙ্কর সাপ থাকতেও পারে, আপনি কি দেখতে চান? আপনি দেখতে চান বা না চান, আপনার মনের মধ্যে কিন্তু এক ধরনের কিউরিওসিটি তৈরি হবে। এবং আপনি যদি একটু বেশি কৌতূহলী হন, আপনি বলবেন হ্যাঁ আমি দেখতে চাই যে এর মধ্যে কি আছে। স্পেশালি দেখবেন অনেকে এরকম ইউটিউবে বা ফেসবুকে ভিডিও দেয় মিস্ট্রি বক্স, যে আপনাকে 10 টাকা দিয়ে বা 100 টাকা দিয়ে এই বক্সটা কিনতে হবে, এই বক্সের মধ্যে আপনি 5000 টাকাও পাইতে পারেন, আবার কিছু নাও পাইতে পারেন। এবং ইন্টারেস্টিংলি বা সারপ্রাইজিংলি আমি এরকম যতগুলো ভিডিও দেখছি তার মধ্যে 90 থেকে 95% মানুষ বলছে হ্যাঁ আমি বাক্সটা কিনবো, আমি বাক্সটা কিনবো, এখানে একদম কিছু থাকতেও পারে নাও থাকতে পারে। এবং এই প্রবণতা থেকে কিন্তু আমাদের মধ্যে লটারি জিনিসটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এতগুলো কথা বললাম জাস্ট এই আর্গুমেন্টটাকে প্রুফ করার জন্য যে মানুষ মাত্রই কিউরিয়াস। তাহলে দুইটা জিনিসের মানে পুরো কনসেপ্টটা কি দাঁড়াইলো? কনসেপ্টটা দাঁড়াইলো যে আপনি ধরেন 100টা মেল করলেন, there is a possibilities যে 100 জন মানুষের চিন্তা ভাবনা, 100 জন মানুষের ধ্যান ধারণা 100 রকম, কিন্তু একটা জায়গায় তারা একদম 100% সলিড, মানে একটা জায়গায় তাদের মধ্যে মিল আছে। সে মিলটা কি? তারা সবাই কিউরিয়াস, রাইট? তারা সবাই হচ্ছে কিউরিয়াস। এখন এই কিউরিয়াসিটিটাকেই হচ্ছে আমরা কাজে লাগাবো। কিভাবে কাজে লাগাবো চলেন দেখা যাক। আমাদের প্রথম প্রশ্ন যে কিভাবে মেসেজ করলে ক্লায়েন্টের রেসপন্স পাবার সম্ভাবনা বেড়ে যাবে, অর্থাৎ আমি কিভাবে ক্লায়েন্টকে ইমেল করলে আমার সেই ইমেলের রেসপন্স পাবার পসিবিলিটিস বাকি যে কোনো ইমেল বা মেসেজের চাইতে বেশি থাকবে। এই out of the box exclusive message template গুলা I hope আপনারা যদি কাস্টমাইজ করে ইউজ করেন, আপনার ইমেলের response rate অনেকাংশে বেড়ে যাবে এবং আপনি খুব সহজেই আপনার ক্লায়েন্টকে অনবোর্ড করতে পারবেন। তো চলেন আমরা একটু দেখার চেষ্টা করি। Template number 1, free mini audit first approach. এখন we all know যে আমি আমার ক্লায়েন্টকে একটা অডিট রিপোর্ট পাঠাইতে চাইবো ফ্রিতে, it can be an approach, but এই অ্যাপ্রোচটাকে আমি আরেকটু প্রিসাইজ ওয়েতে, কাস্টমাইজড ওয়েতে একটা সুন্দর টেমপ্লেট আপনাদেরকে লিখে দিচ্ছি, সো that আপনারা এটা ইউজ করতে পারেন। দেখেন আমি এটাকে ভাগ করে দেখাবো যে এইখানে একটা লাইনও আমি এক্সট্রা ইউজ করি নাই এবং প্রত্যেকটা লাইন ক্লায়েন্ট ফিল করবে যে this is perfect for him এবং এই মেসেজটা শুধুমাত্র তাকে কাস্টমাইজ করে বানানো হয়েছে। প্রথম হচ্ছে হাই এবং ক্লায়েন্টের নাম, এইটা প্রুফ করে যে আপনি তাকে জাস্ট র্যান্ডম মেসেজ পাঠাচ্ছেন না, এক নাম্বার। দুই number, I just ran an extensive audit on your recent video, ওই ভিডিওর টাইটেলটা দিয়ে দিবেন। এটাও প্রুফ করে যে আপনি তার জন্য হোমওয়ার্ক করে আসছেন, আপনি তার জন্য এফোর্ট দিছেন, আপনি তার জন্য সময় দিছেন এবং আপনি জানেন সে কি নিয়ে ভিডিও বানায়, তার মনোযোগটা আরো আটকায় গেল। এই লাইনে তাকে আপনি একটা অ্যাপ্রিসিয়েশন দিলেন। আমরা সবাই জানি আমরা যখন কোনো মানুষকে অ্যাপ্রিসিয়েশন করি, ওই মানুষটা ভেতর থেকে অনেক বেশি কি ফিল করে, অনেক বেশি মোটিভেট ফিল করে এবং আপনার প্রতি সে কিছুটা হইলেও আপনার প্রতি একটা সফট কর্নার তার তৈরি হয়। যখন তাকে একটা গুড নিউজ দিয়ে আপনি শুরু করতেছেন, সে আপনার ওই পরের মেসেজগুলো পড়বে। পরের যে মেসেজটা যে but I Found 3 missed opportunities. দেখেন আমি কিন্তু এখানে তাকে বলি নাই যে তুমি তিনটা ভুল করতেছো। ইমেলের ক্ষেত্রে ওয়ার্ডিং গুলা খুব ইম্পর্টেন্ট। কেন আমি অপরচুনিটিস ওয়ার্ডটা ইউজ করতেছি? কারণ এই অপরচুনিটিটা একটা পজিটিভ ভাইব দেয়। আমি কিন্তু বলতে পারতাম যে তুমি তিনটা মিস্টেক করতেছো, আমি কিন্তু বলতে পারতাম যে তুমি তিনটা মিস্টেক করতেছো, আমি কিন্তু এটা বলি নাই। কেন বলি নাই? কারণ এটা তাকে একটা নেগেটিভ ভাইব দিত। আমি বললাম তুমি অপরচুনিটিস মিস করতেছো, তার মানে আমি তার মধ্যে এইটা ফিল করাইতেছি যে ভাই তোমার সামনে অপরচুনিটিস আছে, তুমি কেন সেটা গ্র্যাব করবা না? কারণ ওয়ার্ডিং জিনিসটা গুরুত্বপূর্ণ সবকিছুর মধ্যেই। দেখবেন আমাদের ডে অ্যান্ড ডে লাইফেও একটা ওয়ার্ড আমাদের সাথে মানুষের সাথে মানুষের সম্পর্ক নষ্ট করে দিতে পারে, আবার একটা সম্পর্ক জোড়া লাগাই দিতে পারে, জাস্ট একটা ওয়ার্ড। সো ওয়ার্ড চুজিংটা অনেক important. So that's why I used opportunities, not mistake. আমি বলতেছি না তুমি তিনটা মিস্টেক করছো, তুমি টাইটেলে, ডেসক্রিপশনে, ট্যাগে কিওয়ার্ড ইউজ করো নাই, আমি বলতেছি তুমি অপরচুনিটিস মিস করতেছো। তারপরে বললাম blocking your video from getting views. অনেকে আমরা ইউজ করি যে এইটা তোমাকে কি করতেছে, এটা তোমার চ্যানেলটাকে গ্রো করতে সাহায্য করতেছে না। এই গ্রো করার চাইতে তুমি ভিউ পাচ্ছ না, এইটা অনেক বেশি কানেক্ট করে। ধরেন আপনি তাকে বললেন যে আমি তোমার চ্যানেলকে গ্রো করতে সাহায্য করব আর আমি তোমার চ্যানেলকে ভিউ আনাতে সাহায্য করব, which one sounds good? অবশ্যই যে আমি তোমার চ্যানেলে ভিউ আনাতে সাহায্য করব। সো that's why আমরা গেটিং ভিউজ এই ওয়ার্ডগুলো ইউজ করতেছি। Could I send you the audit with fixes? যে আমি কি তোমাকে অডিটটা পাঠাইতে পারি উইথ ফিক্সেস, মানে কি কি ফিক্স করা লাগবে এটা সহ। It's free, no strings attached. তো যখন আমি বললাম যে could I send you the audit, যখন আমি তাকে কিছু পাঠাইতে চাই, অনেক সময় কিন্তু আমরা এইটা বলি যে এইটা মানে ক্লায়েন্টরা ভাবে যে এইটা কি আসলে পেইড কিনা। দেখবেন আপনারা যদি রাস্তাঘাটে চলাফেরা করেন বা বিভিন্ন জায়গায় কোনো সুপার শপ টপ যান, মাঝে মধ্যে দেখবেন বিভিন্ন কোম্পানি থেকে, ধরেন কোনো জুসের কোম্পানি, কোনো কেকের কোম্পানি ফ্রি প্রোডাক্ট দেয়। তো আমরা জিজ্ঞেস করে নিই এটা কি ফ্রি? বলে হ্যাঁ হ্যাঁ ফ্রি, কোম্পানির প্রচারের জন্য। কেন আমরা অ্যাসিওর হয়ে নিই যে আমার কোনো পে করা লাগবে কিনা? যখন আমি বলতেছি it's free, তখন সে আসলে অ্যাসিওর হয়ে যায় যে হ্যাঁ আমার এই অডিটটা পাইতে কোনো টাকা খরচ করা লাগতেছে না, কোনো ডলার খরচ করা লাগতেছে না, এবং নো স্ট্রিংস অ্যাটাচ, তার মানে হচ্ছে আমি অন্য কিছু অ্যাটাচ করে দিব না, শুধুমাত্র অডিটটাই দিব। এবার আসেন মেন লাইনটা, যেই লাইনটা আপনাকে হেল্প করবে আপনার ইমেলের রেসপন্স রেট 20 থেকে 50% বাড়ায় দিতে। কোনটা? Just type yes, I am happy to help. বলেন তো কিভাবে এটা আপনার ইমেলের রেসপন্স রেট 20 থেকে 50% বাড়াই দিবে? Any idea? ধরেন আমরা এখন পর্যন্ত কি করতাম, আমরা জাস্ট বলতাম যে হ্যাঁ তুমি যদি অডিটটা পাইতে চাও আমাকে, মানে আমি কি তোমাকে অডিটটা পাঠাবো? এখন অন্যান্য ক্ষেত্রে তার কিন্তু মেইলটা লেখা লাগতো yes you can send me the audit file, but যখন আপনি বলবেন জাস্ট টাইপ ইয়েস, তখন সে জাস্ট ইয়েস লেখে কিন্তু আপনার সাথে কমিউনিকেশনটা স্টার্ট করে দিতে পারে। মানে আপনি কিন্তু তারা কি করে দিলেন, তার সাথে আপনার কমিউনিকেশনের ডোরটা অনেক স্মুথ করে দিলেন। তার মানে আপনার মেসেজটা রিপ্লাই করতে তার 1 সেকেন্ড টাইমও লাগবে না, জাস্ট ইয়েস লিখবে। এবং মজার ব্যাপার হচ্ছে অনেক সময় ইমেলে এই যখন আপনি লিখে দেবেন জাস্ট টাইপ ইয়েস, অনেক সময় ইমেলের নোটিফিকেশন বারে অটো এটা চলে আসে ইয়েস, তো সে জাস্ট নোটিফিকেশন বার থেকেও কিন্তু ইয়েস চাপ দিয়ে দিতে পারে। বা সে যখন তার ইমেলটা ওপেন করবে, ক্লিক করবে, সাজেশনে, এআই সাজেশনে কিন্তু ইয়েস চলে আসতে পারে, কারণ আপনার এই মেসেজটার কোয়েশ্চেনটাই ছিল জাস্ট টাইপ ইয়েস, আপনি কোট করে দিচ্ছেন। সো ক্লায়েন্টের এখানে বিন্দুমাত্র সময় ওয়েস্ট হইতেছে না, তার কোনো পরিশ্রম হইতেছে না, সে জাস্ট তার ব্রেন অন্য কিছু, মানে আপনি তার ব্রেনকে কিভাবে ম্যানুপুলেট করতেছেন, আপনি তাকে অন্য কিছু ভাবার টাইমই দিচ্ছেন না, অন্য কিছু লেখার জন্য তার ব্রেনের একটা মানে প্রসেস করার টাইম দরকার, তাকে আপনি অপশন দিয়েছেন জাস্ট ইয়েস, তুমি খালি ইয়েস বলে দাও, বাকি কিছু করা লাগবে না। সো ইয়েস বলাটা it's not a tough things to do. একটা ইয়েস লিখতে সর্বোচ্চ সর্বোচ্চ 1 থেকে 3 সেকেন্ড লাগবে। সো আপনি কিন্তু তখন এটা অনেক স্মুথ করে দিলেন। ওকে, আচ্ছা, এরপর দেখেন challenge and curiosity approach. What does it mean? First of all, তাকে আমি প্রথমে বললাম যে I saw your video and thought he is missing at least 5 keywords wins here, sounds bold, right? আচ্ছা, এরপরে দেখেন আমি কি বলছি, here is the deal. মেসেজের বডিটা দেখেন, তাকে আমি একটা ডিল অফার করতেছি উইদাউট এনি কস্ট। কিভাবে? I will point out what you missed, how you can fix it without touching your content quality. তার মানে আমি তাকে একটা পেইড সার্ভিস অফার করে দিচ্ছি, যেখানে আমি তাকে বলে দিব তুমি কি মিস করতেছো, তুমি কিভাবে ফিক্স করবা without touching your content quality. এখন এই লাইনের মানে সারমর্মটা কি? এই লাইনের সারমর্ম হচ্ছে আমাকে হায়ার করা লাগবে না। অনেক ক্লায়েন্ট কিন্তু এরকম আছে যারা চায় কি নিজে নিজে শিখতে, সে নিজে তার ভিডিওতে ইমপ্লিমেন্ট করবে। সে আপনাকে বলে ভাই তুমি আমাকে বলো যে কিভাবে কি চেঞ্জেস আনতে হবে, আমি করি, যদি আমি ইমপ্রুভ পাই আমি তোমাকে জানাবো। এরকম জিনিস আপনি এক্সপিরিয়েন্স করছেন না বলেন তো, যে ক্লায়েন্ট বলছে তুমি আমাকে আগে বলে দাও কি কি ফিক্স করতে হবে, আমি ওগুলো ফিক্স করি, তারপরে আমি রেজাল্ট পেলে তোমাকে আমি জানাবো, এরকম পাইছেন না?
জি ভাই, জি ভাই, এরকম পাওয়া গেছে।
তাহলে আপনি যদি শুরুতে ক্লায়েন্টকে এরকম একটা ডিল দিয়ে দেন যে আমি তোমাকে পয়েন্ট আউট করে দিব তুমি কি মিস করতেছো এবং তুমি কিভাবে ফিক্স করবা without touching your content quality, then he will surely approach you.
জি ভাই।
Okay, দেখেন এরপরে কি বলতেছি, it's totally free, just want to show what's possible with better YouTube SEO. আমি তাকে বলে দিলাম it's totally free. আবার same last same approach, just type yes, I am happy to help. Okay, আচ্ছা, এরপর হচ্ছে template 3, hook first approach. এইটা কিভাবে দেখেন, I watched a video, immediately saw one thing is hurting your ranking, it's not your content. আমি তাকে প্রথমে বলে দিলাম তোর কন্টেন্ট না, it's not the editing, it's your meta data structure. অনেক ক্লায়েন্ট আছে যারা একটু মানে দেখবেন যারা হচ্ছে একটু কি বলবো হাই কোয়ালিটি ভিডিও বানায়, খুব ভালো এডিটিং, খুব ভালো কন্টেন্ট, তারপরেও ভিউ আসে না। এমন কিছু ক্লায়েন্ট আপনি পাবেনই, তাদের ভিডিও সবকিছু ঠিক আছে, কন্টেন্ট থেকে শুরু করে এডিটিং, থাম্বনেইল টাম্বলাইন সব ঠিক আছে, কিন্তু somehow they are not getting enough views. এই সকল ক্লায়েন্টগুলোকে আপনি এই মেসেজগুলো পাঠাবেন, it's not your content, it's not the thumbnail, it's not the video editing, it's your meta data structure. অর্থাৎ তোমার টাইটেল, ডেসক্রিপশন এগুলো ঠিক নাই, you are not going to a broader audience, তুমি আসলে ব্রডার অডিয়েন্স থেকে যেতে পারতেছো না, ঠিক আছে? সো আমি তাকে খুব সুন্দর করে বললাম যে I mapped out 3 point to fix you, takes 5 minutes to implement, 5 minute সময় লাগবে এটা ইমপ্লিমেন্ট করতে, তুমি চাইলে ইয়েস বলো, আমি পাঠিয়ে দিতে পারি। এখানে SEO এক্সপার্ট লিখছি কেন, ভুলে লিখছি। আচ্ছা, এরপরে হচ্ছে ডান the homework approach. এই দুইটা টেমপ্লেট আমার অনেক ফেভারিট এবং এই দুইটা টেমপ্লেট আপনারা চাইলে ইউজ করতে পারেন, আপনাদের খুব কাজে দেবে। প্রথমটা হচ্ছে I have spend some time analyzing your YouTube channel and build a custom action plan. অর্থাৎ আপনি তাকে বলছেন তোমার জন্য আমি একটা কাস্টম অ্যাকশন প্ল্যান বানাইছি, যেটা তোমার ভিডিও পারফরমেন্সটাকে বুস্ট করবে, যেটা তোমাকে মোর ভিউজ অ্যান্ড সাবস্ক্রাইবার এনে দিবে। সেই প্ল্যানের মধ্যে কি আছে? Target keywords you are currently missing, suggestion to optimize title, tags and description, CTR improvement for your thumbnails. This is completely free, just reply yes and I will share it right away. So অনেক client আছে যাদেরকে আপনি যদি একটা প্রপার অ্যাকশন প্ল্যান আগে পাঠাইতে পারেন, they will feel trusted. তারা আপনাকে ট্রাস্ট করবে, তারা আপনাকে ভরসা করবে এবং আপনাকে কাজ দিবে। সো ট্রাই করবেন এরকম অ্যাকশন প্ল্যান, এই ধরনের টেমপ্লেট তাদেরকে পাঠাইতে। যদি ইয়েস পাঠায়, দেন সুন্দর করে তাকে একটা অ্যাকশন প্ল্যান পাঠিয়ে দিবেন। এরপরে দেখেন অ্যাকশন প্ল্যানের ক্ষেত্রেও আরেকটু ইন ডিটেলসে পাঠাইতে পারেন, কিরকম যে I really like your content and I couldn't help but think this channel has huge potential if optimized properly. So I went ahead and created a custom SEO action plan. It includes targeted keywords with traffic potential, tag plus title structure strategy, thumbnail improvement tips. No cost, no sales pitch, just value. Want to take a look? Just reply yes, I will drop it in. এই ধরনের মেসেজগুলোর সুবিধাটা কি? এই ধরনের মেসেজগুলোর সুবিধাটা হচ্ছে client সবসময় চায় যে তার কি ইমপ্রুভমেন্ট করার আছে, তার আসলে কিভাবে আগানো উচিত, এটা সম্পর্কে একটা আইডিয়া পেতে চায়। প্রত্যেকটা ক্লায়েন্টেরই বা প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর এটা পছন্দ করে। আপনি পৃথিবীর যে কোনো ক্রিয়েটরকে যদি বলেন যে ভাই আমার তোমার কন্টেন্ট বা তোমার চ্যানেলের জন্য কিছু সাজেশন আছে, they would love to hear. আপনি যদি আমাকে বলেন অয়ন ভাই আপনার সাথে 2 মিনিট কথা বলা যাবে, কি ব্যাপারে ভাই আপনার ভিডিও আমি দেখলাম, আপনার জন্য আমার সাজেশন আছে, আমি অবশ্যই আপনার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবো। Everyone will hear that. So it can be a good approach if you send, মানে if you ask for sending a proposal, not proposal means an action plan, যে আপনি তাকে অ্যাকশন প্ল্যানের জন্য একটা পারমিশন চাচ্ছেন, ঠিক আছে? Okay, and finally this one যে I have prepare a YouTube growth action plan. So এই সবগুলো টেমপ্লেট আপনাদেরকে আমি ডিসকর্ডে দিয়ে দিব, ঘাবড়ানোর কোনো কারণ নেই, আপনারা পেয়ে যাবেন। তারপর হচ্ছে key content gaps I found, optimize keyword roadmap, CTR and retention focused optimization tips. Want me to send it? It's 100% free, just reply yes. এখানে প্রায় 50টা YouTube hook style message opening আছে, মানে হচ্ছে একদম কিছু এমন এমন হুকিংস আছে যেই হুকিংসগুলো যদি আপনি একদম শুরুতে আপনার ইমেলে ইউজ করেন, আপনার ক্লায়েন্টের কাছ থেকে রেসপন্স পাওয়ার পসিবিলিটিস বেড়ে যাবে এবং সেই ক্লায়েন্ট আপনার ইমেলটা খুব মনোযোগ সহকারে পড়বে। এই 50টা এই হুকিং যেই টেমপ্লেটগুলা, এগুলো আপনাদের আমি ডিসকর্ডে দিয়ে দিব, আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? আচ্ছা, এরপর একটা ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে আমরা অনেক সময় ঘাবড়ে যাই যে আমরা মিটিংয়ে ক্লায়েন্টকে কি বলবো, বা আসলে আমরা যখন আমার ক্লায়েন্ট আমাকে ইয়েস বলবে, মিটিং অ্যারেঞ্জ করব, তো তখন আসলে আমি ক্লায়েন্টকে কিভাবে অ্যাপ্রোচ করলে ডিলটা ক্লোজ করার পসিবিলিটিস থাকবে। অলওয়েজ ট্রাই করবেন মিটিংয়ে আপনার সার্ভিস সম্পর্কে যত কম বলা যায় তত কম বলতে। অলওয়েজ ট্রাই করবেন ক্লায়েন্টের চ্যানেল নিয়ে কিছু ভ্যালু প্রোভাইড করতে। তো আমি একটা অ্যাকশন প্ল্যান একটা চ্যানেলের জন্য রেডি করছি। So this is the action plan. এটা একটা ইয়োগা চ্যানেল, মানে সে ইয়োগা tutorial ভিডিও বানায়। তার আপনি দেখতে পারবেন প্রায় 270টার মতন ভিডিও আছে, মানে 270টা সাবস্ক্রাইবার, 305টা ভিডিও, এবং সে রেগুলারলি ভিডিও দেয়। আপনি যদি যান তাহলে দেখবেন সে রেগুলারলি ভিডিও দেয়। সো আমি তার জন্য একটা অ্যাকশন প্ল্যান বানাইছি, এটাতেও আমি আপনাকে ডিসকর্ডে দিয়ে দিব। সো এখানে দেখেন এখানে কি কি আলোচনা করা হয়েছে। প্রথমত মানে এই জিনিসটা, জাস্ট এই জিনিসটা যদি আপনি মিটিংয়ে ক্লায়েন্টকে রিড আউট করতে পারেন, ক্লায়েন্টকে জাস্ট একটু খাওয়াইতে পারেন, there is a high chances যে ওই ডিলটা আপনার ক্লোজ হবে। আপনি বাংলাদেশে, আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলবো, একদম 100% গ্যারান্টি, যদি একটা ভিডিও পান, আমি আর কোনোদিন কোনো কোর্স করাবো না। আমি আমার কোনো কোর্স, কোনো ভিডিও কোনোদিন আমি মানে কোর্স তো করাবো না, ইউটিউবে কোনো ভিডিও দিব না। যদি এরকম client meeting আপনি পান, যে মিটিংয়ে এরকম প্রিসাইসলি ক্লায়েন্টের আগামী 2 মাসের প্ল্যান কি হবে, কখন ভিডিও আপলোড করবে, কয়টা ভিডিও আপলোড করবে, কন্টেন্ট কীরকম হবে, লেন্থ কতখানি হবে, এরকম প্রিসাইজ একটা অ্যাকশন প্ল্যান কোনো একটা ক্লায়েন্ট ভিডিও মিটিং আপনি দেখে থাকেন। সো যখনই আপনি নতুন কিছু ট্রাই করবেন, out of the box try করবেন, আপনার ক্লায়েন্ট 100% হ্যাপি হবে। ক্লিয়ার সবাই?
জি ভাই, ক্লিয়ার ভাই।
ওকে।
জি ভাই, ক্লিয়ার ভাই।
জি, ক্লিয়ার।
জি ভাই।